সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিদিন যেমন মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করে ও বিচার বিশ্লেষণ করে দেখবেন। আয়ুষ কথার অর্থ কি? এ সমান হচ্ছে আয়ুর্বেদ, ওয়াই মানে হচ্ছে যোগ, নিউরোপ্যাথি, you মানে ইউনানি, এস মানে সিদ্ধা, এইচ হচ্ছে হোমিওপ্যাথি। এইসব নিয়ে হচ্ছে AYUSH, A Y U S H. চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস বলছে মধ্যযুগীয় পদ্ধতিগুলোর সীমাবদ্ধতা অতিক্রম করেই আধুনিক বিজ্ঞানের জন্ম হয়েছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানকে সমৃদ্ধ করেছে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, প্রাণ রসায়ন বিজ্ঞান, জীবন বিজ্ঞান সহ আধুনিক বিজ্ঞানের অসংখ্য শাখা, যেখানে চিকিৎসা ক্ষেত্রে মধ্যযুগে ফেলে আসা পদ্ধতিগুলোকে জাতীয় কর্মসূচিতে আনা হচ্ছে। এই পদ্ধতিগুলোর কার্যকারিতা, নিরাপত্তা, প্রয়োগ পদ্ধতি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কাছে নির্বাসিত হয়েছে। মধ্যযুগীয় পদ্ধতির সাথে আধুনিক বিজ্ঞান মিশিয়ে উচ্চমানের গ্রামীণ স্বাস্থ্য পরিচর্যা কি করে হতে পারে? আমাদের কাছে বিষয়টি সোনার পাথর বাটি হলেও সরকার এখানেও এক ঢিলে অনেক পাখি মারতে চায়। প্রথমত রাজনৈতিকভাবে এই সমস্ত পদ্ধতিগুলো দিয়ে কর্মসূচির জাতীয় চরিত্র গড়ে তোলা, দ্বিতীয়ত আধুনিক চিকিৎসা বাজারে ক্রেতার জোগাড় অব্যাহত রাখা। দ্বিতীয় উদ্দেশ্য কিভাবে পালন করা হবে? এই মধ্যযুগীয় পদ্ধতিগুলো দিয়ে রোগ সারবে না, ফলে রোগের গতি প্রকৃতি আরও খারাপের দিকে গেলে আধুনিক প্রযুক্তি বিক্রি ভালো হবে এবং তার মাহাত্ম্য প্রচার করা যাবে। তৃতীয়ত জনগণের বিজ্ঞান চেতনাকে ক্ষুদ্র সীমার মধ্যে বেঁধে রাখা যাবে। এই সমস্ত মধ্যযুগীয় চিকিৎসা পদ্ধতিগুলো বর্তমানে প্রায় অচল।
কিন্তু এই সব পদ্ধতিগুলো চালু রেখে মানুষের ঘাড় মোড়ানো হচ্ছে ওষুধ বিজ্ঞানে। অতএব আপনারা সবাই সাবধান, সবাই আমার কথাটা চিন্তা ভাবনা করে দেখবেন, পত্র পত্রিকা পড়ে দেখবেন, অনলাইন থেকে জানবেন। আর এই বিষয়ে বিশেষ কিছু বলছি না, বিদায় নিচ্ছি। তার আগে একটু রিকোয়েস্ট করব আপনাদের, দয়া করে আমার ভিডিওটাকে সবার সামনে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে ভিডিওটা যাতে সবার আগে পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু না বলে বিদায় নিচ্ছি। ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।